ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াত আপনারা অনেকবার শুনেছেন, অসংখ্যবার। আল্লাহ বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না, আমি সৃষ্টি করি নাই জিন এবং ইনসান, জিন জাতি এবং মানুষ জাতিকে আমি সৃষ্টি করি নাই, তবে সৃষ্টি করেছি শুধু আমার বন্দিগি করার জন্য, শুধু আমার বন্দিগি করার জন্য তাদেরকে সৃষ্টি করেছি। এখন এই আয়াত থেকেই, ইবাদত থেকেই আসছে কি লিয়াবুদুন এই শব্দটা। ইবাদত, ইবাদত অর্থ কি? ইবাদত অর্থ দাসত্ব, ইবাদত অর্থ বন্দিগি, ইবাদত অর্থ গোলামি। আমরা এই পৃথিবীতে কার গোলামি করব বলেন? আল্লাহর গোলামি করতে হবে। এখন গোলামিটা, ইবাদতটা, ইবাদতের পরিচয়টা আপনাদের সামনে আমি পেশ করতে যাচ্ছি। সেটা কি? ইবাদত হচ্ছে আল্লাহ যা আদেশ করেছেন, আল্লাহ যে কাজ করলে খুশি হন সেই কাজগুলো করা এবং যে কাজ নিষেধ করেছেন সেই কাজগুলো না করা, বিরত থাকা, এটার নামই হচ্ছে ইবাদত। আপনি দেখেন আজকে এই ভাওড়ায় হাজী কদম আলী ফোরকানিয়া মাদ্রাসায় ওয়াজ মাহফিল হচ্ছে, আমরা কতজন মানুষ এই এখানে আসলে কি হবে? আল্লাহ খুশি হবেন। আমরা আল্লাহর বন্দিগির ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আমরা অনেক কিছু জানতে পারবো, মানতে পারবো, আমল করতে পারবো। এখানে আসলে এটা একটা ইবাদত। আবার যদি পুরা বাড়িতে একটা গানের কনসার্ট হয়, সেখানে অশ্লীল গান বাদ্য বাজনা হয়, সেখানে না যাওয়াটাও আপনার জন্য ইবাদত। যদি যান সেটা কি হবে? গুনাহ হবে, পাপ হবে, আপনার আমল নামায় পাপ লেখা হবে। আর যদি না যান, সেটা থেকে বিরত থাকেন, সেটা আপনার আমল নামায় একটা নেকি লেখা হবে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, কোন একটি বান্দা যখন একটা ভালো কাজের নিয়ত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়তের সাথে সাথে তার আমল নামায় একটা পুণ্য লিখে দেন। আর ওই বান্দাটা যদি ওই ভালো কাজটা করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দশটি নেকি লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আর এই দশ নেকিকে আল্লাহ লালন পালন করে সত্তর, সাতশো, এর চেয়ে বিগাইর হিসাব আরো বেশি বৃদ্ধি করেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী। সুবহানাল্লাহ।
আর কোন ব্যক্তি যদি একটা মন্দ কাজের, মন্দ আমলের নিয়ত করে, তার আমল নামায় আয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই লেখেন না। আর এরপরে যদি সে ওই মন্দ, ওই পাপ কাজ থেকে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটি নেকি লিখে দেন।